যে যেভাবে পরিষ্কার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিত্রনাট্যে একপাক্ষিকভাবে এই কোটেশ্বর রাওরা যে প্রেসমিট করলো ঘটা করে, তা দিয়ে খুব ভালো করে খেয়াল করেছেন তৃণমূলের উল্লাস। যিনি ধরা পড়েছেন তার বাবা তৃণমূলের বড় নেতা টেতা ছিলেন আমি শুনেছি। এটা কে তৃণমূল কে বিজেপি বা নয়, কোন হিন্দুই কি বলছেন না, মদ্যপ অবস্থায় সে গেটে তালা ভেঙেছে। কি করে ভেঙেছে তার সিসিটিভি কোনো ফুটেজ নেই। একটা মানুষ নাকি এতই মদ্যপ, এটা শহর নয়, এটা গ্রামাঞ্চল যেখানে প্রত্যেকটা মানুষ তার পাশের বাড়ির খবর রাখে, জেগে থাকে, অনেকগুলো মানুষ একসঙ্গে থাকে। শহরের মতো ফ্ল্যাটে নিজেরটুকু নিয়ে অধিকাংশ মানুষ যেমন থাকেন তারা থাকেন না। তালা ভাঙলো, মাতালের গায়ে কি জোর যে তালা ভেঙে ফেলছে, তার কোনো প্রমাণ নেই। তো পরিকল্পিত চিত্রনাট্য দেখে দেখে পড়ছিলেন, যেমন আমরা সিনেমার সংলাপ বলি, দেখে দেখে। হয়নি, গল্প হয়নি। তো জানি না এটা তৃণমূলের আনন্দ কেন। এই দেখুন তৃণমূলের কোন এক মুখপাত্র নাকি মাঝখানে হারিয়ে গেছিলেন, আবার ফিরে এসেছে, চাকরি টাকরি পেয়েছেন আবার। তিনি দেখলাম যে পোস্ট টোস্ট করেছেন, এই দেখুন নারায়ণ। না না, আমরা তো অস্বীকার করছি না, আমরা তো বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, যার বাড়িতে কালী পুজো হয় তিনি হিন্দু ধর্মকে গান্ধা ধর্ম বলেছেন, তিনি রামকৃষ্ণ তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল, মা সারদা তৃণমূল 21শে জুলাই মঞ্চ থেকে বলিয়েছেন। আমরা কখনো অস্বীকার করছি না। কিন্তু ঘটনার জায়গা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ এবং আইপিএস অফিসাররা মমতা বন্দ্যোপাধ্যায় শিখে লেখা চিত্রনাট্যে হিন্দুদের দোষ দিয়ে এত আনন্দ পাচ্ছে কেন? হিন্দুরা ভোট দেয় না বলে কি মমতা বন্দ্যোপাধ্যায় দলকে? আর যে অঞ্চলে, আবার বলছি, বিজেপি শূন্য অবস্থায় নির্বাচন জেতে তৃণমূল, সেখানে কারুর ঘাড়ে এত মাথা আছে? তৃণমূল খুঁজেছে, খুঁজে কাউকে একটা বার করেছে। এই ছেলের বক্তব্য সামনে যদি আসে ভয় ডরিন ভাবে জানতে পেরে যাবেন অন্য কথা। আপনি দেখেছেন আচ্ছা মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, এটা কোন ধরনের সংস্কার? মা কালী প্রিজন ভ্যানে চ্যাংড়ামো হচ্ছে, দুটো আলাদা আলাদা পার্টে ভাবুন। আবার বলছি, ওই ইন্দিরা দেবীর বক্তব্য আইপিএস অফিসার ফিরে যান আরজিকর পরিকল্পিত হত্যা ঘটনাতে তিনি বলেছিলেন অভিকার বিরূপাক্ষ তারা নাকি ফিঙ্গার প্রিন্ট স্পেশালিস্ট। কে বলেছে? এই নারায়ণবাবু কাকদ্বীপে যিনি ধরা পড়লেন তারও অন্য কোনো পরিচয় আছে। অভিক বিরূপাক্ষের মতো ফিঙ্গার স্পেশালিস্ট আমরা বিশ্বাস করি না, দুর্বল চিত্রনাট্য। পরের বার আমি বলবো যে সৃজিত মুখার্জির থেকে একটু পড়াশোনা করতে আইপিএস অফিসারদের ভালো চিত্রনাট্য লিখতে পারবেন, আপনাদের মানাবে, লোকে বিশ্বাস করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলা আইপিএস অফিসারদের মিথ্যে কথা হয় কে নয় বলে আমরা খুব ভালো করে জানি, এর আগেও আমরা দেখেছি। এটা বারুইপুর হোক, বসিরহাট হোক, যেখানে মা কালী এবং মা শীতলার মূর্তি ভাঙা হয়েছিল, সেখানে যাদেরই গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে মানসিক ভারসাম্যহীন বলে বাঁচাবার তারা চেষ্টা করেছিলেন।